জুলাই মুছে যায়নি, বরং ইতিহাস হয়ে উঠেছে। একটা সময় ছিল আওয়ামী লীগ মানেই ছিল রাজপথের একচ্ছত্র অধিপতি। আজ সেই দলই হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। বড় বড় প্রভাবশালী নেতারা আজ পলাতক, সংগঠন ছিন্ন ভিন্ন, আর নেতৃত্ব শূন্য ভবিষ্যৎ। এই কি সেই আওয়ামী লীগ? বাংলাদেশের রাজনীতিতে এখন একটি নামই বারবার ফিরে আসছে, জুলাই, যা বিএনপি উদযাপন করছে, ছাত্রদল রাজপথে বিশাল কর্মসূচি নিচ্ছে, জামায়াত, এবি পার্টি, এমনকি বামপন্থীরাও জুলাইকে সামনে রেখে পুনর্গঠনে নেমেছে। জুলাই এখন প্রতিরোধের প্রতীক, ইতিহাসের মোড় ঘোরানো মাস। এই মাস নিয়ে এখন আর বিতর্ক নেই, শুধুই সিদ্ধান্ত। যারা রাজনীতি করবে তাদের জুলাই মেনেই করতে হবে। আজকের আওয়ামী লীগে নেই কোনো রাজনৈতিক কাঠামো, নেই হাল ধরার কেউ। যেখানে একসময় মুজিব হত্যার পর জোহরা তাজ হাল ধরেছিলেন, 1-11-এ জিল্লুর রহমান সাহস দেখিয়েছিলেন, আজ সেখানে কেউ নেই। কোটি কোটি কর্মীকে ফেলে নেত্রী পালিয়ে গেছে, সমস্ত সাংসদ পালিয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বিদেশে, এমনকি বায়তুল মোকাররমের ইমাম পর্যন্ত পালিয়েছে। দেশে শুধু রয়েছে টাকার বিনিময়ে কয়েকটি মিছিল আর বিদেশি ডলারে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা। এটাই কি সেই ঐতিহাসিক দল? বিবিসি, আল জাজিরা, জাতিসংঘের রিপোর্ট, সব আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এখন একটাই বার্তা, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে শক্তি প্রয়োগকারী একটি স্বৈরাচারী সরকার। এই দল আর ফিরতে পারবে না। আজকের কিশোর যদি গুগলে জুলাই বাংলাদেশ সার্চ দেয়, সে ঘৃণায় কাঁপবে। সে বুঝবে এই সরকার কি ভয়াবহতা সৃষ্টি করেছিল। আওয়ামী লীগের পতনের পর শূন্যতা পূরণে এগিয়ে আসছে বিকল্প বামপন্থী। উদীচীর অভ্যুত্থান বিরোধী অংশ আজ নিজেরাই কর্মীদের হাতে মার খাচ্ছে। বাম ছাত্র সংগঠনগুলো এখন নতুন নেতৃত্ব গড়ার চিন্তায়। তবে বাধা একটাই, পুরনো গাদ্দার সুবিধাবাদী নেতারা, যারা ৫০ বছর ধরে বাম রাজনীতিকে পিছিয়ে রেখেছে। যদি এই বৃদ্ধ বামপন্থীরা সরে দাঁড়ায়, তবে নতুন বামশক্তি হতে পারে ভবিষ্যতের নিয়ামক। আওয়ামী লীগের সমর্থক থাকতে পারে, কিন্তু তাদের নেতৃত্ব স্থানীয় লোক নেই। তাদের খুঁজে পাওয়া যাবে কেবল বিদেশি শপিং মল, নাইট ক্লাব বা লাউঞ্জে। আজ দলটি রাজনৈতিকভাবে মৃত, আর মুজিব পরিবারের কেউ আর আসবে না এই জ্বলন্ত দেশ বাঁচাতে, কারণ তারা কেবল ক্ষমতায় থাকতে জানে, প্রতিরোধ জানে না। আওয়ামী লীগের পতন হয়েছে, পরাজয় নয়, পতন। এই পতনের খবর লেখা হয়েছে বাংলা জমিনে। এখন সময় সত্যকে স্বীকার করার। যারা জুলুমে জড়িত নন তারা নিশ্চুপ হন অথবা নতুন পথে পা বাড়ান, কারণ এই বাংলাদেশ আগের মতো থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আরও বিশ্লেষণ ভিত্তিক রাজনৈতিক কন্টেন্ট পেতে the politics today subscribe করুন এবং কমেন্টে জানান আপনার মতে বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে।